আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা প্লিজ একটা ভিডিও দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমি এখানে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন আমি আজকে কী রেসিপি নিয়ে এসেছি। চলো ভিডিওটা শুরু করি। আমি এখানে আলুটাকে এরকম ফাঁক ফাঁক করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে বাটা, পেঁয়াজ কুচি, শুক্তো পাতা আগে থেকে ভিজিয়ে রেখেছি, শুক্তো পাতা আছে, আদা রসুনের পেস্ট আছে, আর 4 পিস মাছ ভাজা আছে আর কি। মাছ ভাজা, কালকের মাছ ভাজা ছিল, সেটা দিয়ে আজকে রেসিপি করবো আর কি। এখানে কড়াতে একটা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নেব। আমি এখানে একটা ভুল কাজ করে ফেলেছি, শুক্তো পাতা ভেজে নেবার কথা ছিল, আমি শুক্তো পাতা দিতে ভুলে গিয়েছি। তো এখানে আমি আলুটাকে ফাঁক করে মাঝখানে আমি শুক্তো পাতাটাকে দিয়ে দেব। আমি একদম ভুলে গিয়েছিলাম শুক্তো পাতা পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হয় আর কি। এখানে মাঝখানে শুক্তো পাতাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি শুক্তো পাতাটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব একটু। শুক্তো পাতা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমার আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ভালো করে একটু নাড়িয়ে নেব। অল্প জল দিয়ে দিলাম। হলুদ পাউডার 1 চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার ধনিয়া পাউডার দিয়ে দিলাম 2 চামচ, জিরে পাউডার দিয়ে দিলাম 1 চামচ। লবণ স্বাদ অনুসার দেবেন আপনারা। এবার ভালো করে কষে নেব একটু জল দিয়ে। এইগুলো রেসিপি কিন্তু খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। মাঝে মাঝে গরমের সময় মাঝে মাঝে এইগুলো রেসিপি ভাতের সঙ্গে ভালো লাগে। সর্ষে বাটা দিয়ে দিলাম, ভালো করে একটু আবার কষে নেব।
এবার জল দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কালকে মাছের ঝোল ছিল 2 পিস আর কি, সেটাও দিয়ে দিলাম। আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এবার আমি নামিয়ে নিব, এরকম থাক। ঠান্ডা হয়ে গেলে ঝোলটা টেনে নেবে। আজকে রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই। আমার ফুল ভিডিও যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কোথাও যদি ভুল বলেছি তো আমাকে মাফ করে দেবেন বন্ধুরা।